প্রিয় দর্শক বন্ধু, আপনার জীবনেও কি এমন হয়েছে সব ভালো করতে চেয়েও কষ্ট পিছু ছাড়ছে না আপনার? আপনার কষ্ট কি ঈশ্বরের পরীক্ষা, না আপনার কোনো ভুলের ফল? বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব মানুষের জীবনে কষ্ট আসা নিয়ে শাস্ত্র কি বলছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো আপনি কিভাবে এই কষ্ট কাটাতে পারবেন খুবই সহজে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের অধ্যায়।
প্রিয় দর্শক, শাস্ত্রে বলা হয় আমাদের জীবনে যা কিছু ঘটে তা আমাদের কর্মফলের প্রতিফলন। গীতায় বলা হয়েছে যে যেমন কর্ম করে তেমনি ফল পায়। আপনি যদি অতীতে কোনো ভুল করে থাকেন, সে ভুলেরই পরিণতি হতে পারে আজকের কষ্ট। একজন মানুষ অনেক দান করে, ভালো কাজ করে, কিন্তু হঠাৎ তার সন্তান অসুস্থ হয়ে পড়ে। তখন সে ভাবে, আমি তো ভালো কাজই করি, কিন্তু কর্মফল সবসময় এই জন্মেই আসে না। পূর্বজন্মের পাপও বর্তমান জীবনে কষ্ট আনে। বন্ধুরা, ভগবান আমাদের ভালোবাসেন, তিনি কখনো অকারণে আমাদের কষ্ট দেন না। মা যেমন সন্তানের কাটা ত্বকে মলম লাগায়, বাচ্চা কাঁদে, কিন্তু মা জানে এটা তাকে ভালো করবে। তেমনি ভগবান আমাদের কষ্ট দিয়ে পরীক্ষায় ফেলেন না, বরং শিক্ষা দেন। রামায়ণে দেখুন, শ্রীরামকে বনবাস দেওয়া হলো, সীতাকে হারাতে হলো, কিন্তু এই সব কষ্টই তাকে ভগবত লীলায় নতুন নতুন রূপে গঠন করল। আমাদের জীবনেও কষ্ট আসে, কারণ হয়তো ঈশ্বর আমাদের প্রস্তুত করছেন বড় কিছু করার জন্য। বন্ধুরা, গরুড় পুরাণে বলা হয়েছে, পাপ করলে তার ফল অনিবার্য। যদি কেউ পূর্বজন্মে অন্যকে ঠকিয়ে থাকে, গালি দিয়ে থাকে, নিরীহ প্রাণী হত্যা করে থাকে, সে তার ফল ভোগ করবেই। কিন্তু এখানে একটা বড় সত্য আছে, সেটা হলো প্রায়শ্চিত্ত। অনুতাপ এবং প্রার্থনা করলেই সেই পাপ হালকা হয়। তাহলে বন্ধুরা, আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো প্রতিদিন সকালে ভগবানের নাম জপ করা, গীতা পাঠ করা, গরিবদের সাহায্য করা, আত্মবিশ্লেষণ করা, আমি কি কারো মনে কষ্ট দিচ্ছি? প্রিয় দর্শক, কষ্ট সবসময় শাস্তি নয়, অনেক সময় কষ্ট আসে আপনাকে শক্তিশালী করার জন্য। লোহার ওপর যত হাতুড়ি মারা হয়, ততই তা তরবারিতে রূপান্তরিত হয়। তেমনি আপনি এখন কষ্টে আছেন মানে ভবিষ্যতে আপনি বড় কিছু হতে চলেছেন। ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পাশে ছিলেন, কিন্তু কষ্ট থেকেও তাদের মুক্তি করেননি, কারণ সেই কষ্টের মধ্যেই ছিল তাদের শিক্ষা ও উন্নতি।
বন্ধুরা, কষ্ট থেকে মুক্তি পেতে গেলে শাস্ত্রে পাঁচটি উপায় বলেছেন। সেই উপায়গুলি ফলো করলে আমরা এই কষ্ট থেকে মুক্তি পেতে পারি। নম্বর এক, সৎসঙ্গ করুন, ভালো মানুষের সংস্পর্শে থাকুন। নম্বর দুই, সততা বজায় রাখুন, কষ্ট হলেও অন্যায়ে জড়াবেন না। নম্বর তিন, প্রার্থনা করুন, প্রত্যহ দশ মিনিট ভগবানের নাম জপ করুন। নম্বর চার, গীতা ও পুরাণ পাঠ করুন, এগুলো জীবনের দিশা দেখায়। নম্বর পাঁচ, সেবা করুন, গরিব অসহায় মানুষকে সাহায্য করুন, এতে পাপ ক্ষয় হয়। বন্ধুরা, কষ্ট আসেই, কিন্তু মনে রাখবেন, কষ্ট মানেই আপনি একা নন, ভগবান আপনার সঙ্গে আছেন। আপনি ঠিক পথেই থাকুন, পাপ কাজ থেকে বিরত থাকুন আর সৎ পথে চলুন। দেখবেন কষ্ট একদিন নিজেই বিদায় নেবে। প্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে কিছু আলোর দিশা দিতে পারে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং হিন্দু শাস্ত্রকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মনে রাখবেন, আপনি একা নন, ভগবান আছেন আপনার সঙ্গেই। রাধে রাধে।